আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল BCC তে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের সর্বমোট ৬টি ক্যাটাগরিতে লোক নেবে। তা প্রথমে রয়েছে আপনাদের কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ২ ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ এবং ৬০ লিপিতে ইংরেজিতে ৮০ এবং বাংলায় ৫০ শব্দের গতি থাকতে হবে। ৩ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ এবং ৬০ লিপিতে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে। ৪ ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের ১ থেকে ৪ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শেরপুর, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, খুলনা, ঝিনাইদহ, কুষ্টিয়া এবং বরিশাল জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী জেলা সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। ৫ ল্যাব সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে ৫টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার বিষয়ে ন্যূনতম ৬ মাসের সার্টিফিকেট কোর্স থাকতে হবে। ৬ অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে ৬টি। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের ৫ ও ৬ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, মানিকগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, রাঙ্গামাটি, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা এবং বরগুনা জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাই সকল প্রার্থীকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তা আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের ৩০ সেপ্টেম্বর ২০২২ রাত ১২টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের বয়স ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের ১ থেকে ৪ নং পদের জন্য ১১২ টাকা এবং ৫ ও ৬ নং পদের জন্য ৬২ টাকা ডিবিবিএল মোবাইল ব্যাংকিং অথবা বিকাশ অথবা নগদের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনাদের পরিশোধ করতে হবে। তারপর আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতোই circular link ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।